আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকে সম্মানিত দর্শক এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইনুসের যদি কোনো সফলতার কথা তার সমর্থকরা উচ্চ গলায় বলে থাকেন সেই সফলতা হলো প্রথমত তিনি জাতিসংঘের অধিবেশনে গিয়ে তিনি সেখানে সাইডলাইনে নজিরবিহীন বাংলাদেশের ইতিপূর্বে কোনো নেতা যেটা করেননি করতে পারেননি তিনি সেটা করেছেন জো বাইডেনের সঙ্গে তিনি বৈঠক করেছেন এখন আমার প্রশ্ন হলো যে আমাদের অতীতকালে আসলে জাতিসংঘের কোনো অধিবেশনে গিয়ে আমেরিকার প্রেসিডেন্টের কাছে নিকা বসার জন্য দরকার হয়নি তার সঙ্গে সাইডলাইনে বৈঠক করতে হবে এতটা অসহায় অবস্থায় বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি অতীতকালে এই বিপর্যয়ের মধ্যে পড়েননি তিন নম্বর হলো যে আমাদের মধ্যে এতটা হীনমন্যতা কখনো দেখা দেয়নি যার কারণে একেবারে সার্ডল্যানে গিয়ে মিস্টার জো বাইডেনের সঙ্গে বৈঠক করে আমাদের সম্মান এবং মর্যাদা বাড়াতে হবে ওটা একটা গতানুগতিক অনুষ্ঠান সেখানে আমেরিকার রাষ্ট্রপতি খুব ব্যস্ত থাকেন তার সঙ্গে দশ মিনিট পাঁচ মিনিটের বৈঠক করে বিশ মিনিটের বৈঠক করে জাস্ট একটা ছবি তোলা একটু চুমাচুমি করা এই জিনিসগুলো একেবারে নিদান্তই একটা ফর্মালিটিস কিন্তু যদি দ্বিপাক্ষিক আলোচনা হয় সেটি হোয়াইট হাউজে হবে এবং অতীতকালে হোয়াইট হাউজে প্রেসিডেন্ট রহমানকে কীভাবে সংবর্ধনা দেওয়া হয়েছে কিংবা রোনাল্ড রিগানের আমলে হুসেন মোহাম্মদ তেসার সাহেব সেখানে কীভাবে সংবর্ধিত হয়েছেন এই ভিডিও ফুটেজগুলো কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশে ভাইরাল অবস্থায় আছে তো বাংলাদেশের সঙ্গে যদি ওই আমেরিকার কোনো দ্বিপাক্ষিক বৈঠকের বিষয় থাকে এবং আমেরিকা যদি বাংলাদেশকে খুবই গুরুত্বপূর্ণ মনে করে তাহলে তারা বাংলাদেশের সরকার প্রধানকে হোয়াইট হাউজে দাওয়াত করে সেখানে সংবর্ধনা দেন জাতীয় সঙ্গীত বাজে লাল গালিসে সংবর্ধনা হয় তারপরে বাদ্যযন্ত্র বাজে এবং হোয়াইট হাউসে যে সকল সাংবাদিক রয়েছেন তাদের সবাইকে ডেকে জয়েন্ট সেই সেখানে প্রেস কনফারেন্স হয় আমেরিকার প্রেসিডেন্ট এবং বাংলাদেশের সরকার প্রধান একত্রে সেখানে সংবাদ সম্মেলন করেন এবং অতীতকালে আমরা সেটাই দেখেছি তো সেখানে এই হঠাৎ করে ডক্টর মামাচ ইনুসের এই সফলতা নিয়ে আমরা যারা খুব আনন্দ উদ্বেলিত হচ্ছি তাদের আনন্দটা থাকুক আনন্দের পর্যায়ে থাকুক এটি নিয়ে আমরা নেতিবাচক কোনো কথা বলতে চাই না এরপর যেটি প্রচারণা হচ্ছে তিনি যেখানে টাকা চাচ্ছেন সবাই দু হাতে তারে টাকা দিচ্ছে এবং আপনারা জানেন যে ইতিপূর্বে যখন শেখ হাসিনা সরকার ছিল পরিপূর্ণভাবে একটা অবকাঠামোগত সরকার ছিল দুর্নীতি ছিল অনিয়ম ছিল কিন্তু তার সঙ্গে সঙ্গে তার একটা সুগঠিত এবং সুসংগঠিত আমলাতন্ত্র ছিল তো সেই আমলাতন্ত্রের মাধ্যমে তিনি বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশ থেকে এনেছেন আর সেই টাকা দশ হাতে লুটপাট করেছেন তো সেই জায়গাটিতে এখন ডক্টর মোহাম্মদ যেখানে কোনো চেন অফ কমান্ডই নেই তার কোনো কর্তৃত্ব নেই সরকারের উপর তিনি নিজে কি বলেন তারপরে নিজে কি করেন তার বাসার সামনে যারা আছে তারা কি করে তার বাসার মানে সরকারি বাসভবনের উল্টো দিকে রমনা পার্ক সেই রমনা পার্কে যারা বৈকালিক হাঁটাহাঁটি করেন তারা তাকে নিয়ে কি বলেন এই বিষয়গুলো আমরা যদি বিচার করি বিশ্লেষণ করি তাহলেই এই মানুষটিকে আমরা যে অতি মানব বানানোর চেষ্টা করছি সেই জায়গাতে আমরা অনেকটা নিজেদেরকে সংযোত করতে পারব এবং আখেরে মানে শেষ পর্যায়ে আমাদের অনেক উন্নতি হবে এখানে আমার বক্তব্যটা হলো যে ডক্টর মোহাম্মদ ইনুস যদি এই মুহূর্তে দশ বিলিয়ন ডলার আনেন এটা ডক্টর মোহাম্মদ ইনুসের লাগবে না এই জায়গাতে যদি মির্জা ফুকুর সাহেব উপদেষ্টা হতেন তিনি বিশ বিলিয়ন ডলার আনতে পারতেন তারেক রহমান সাহেব যদি এখানে প্রধান উপদেষ্টা হতেন তিনি বিলিয়ন ডলার আনতে পারতেন তো এটা কোনো সমস্যা নেই এমনকি জামাতের আমির যদি এখানে হতেন তিনিও বিশ বিলিয়ন ডলার কিন্তু আনতে পারতেন উপদেষ্টা হতে পারতেন এর কারণ হল সকল রাজনৈতিক দলের সঙ্গে একটা পলিটিক্যাল কমিটমেন্ট অনেকগুলো দেশে রয়েছে এখন যারা ঋণ দেয় শর্তযুক্ত ঋণ দেয় যেমন আইএমএফ শর্তযুক্ত ঋণ দেয় বিশ্ব ব্যাংক এডিবি আইডিবি যেগুলো ব্যাংকিং খাত পশ্চিমাদের যে সকল ব্যাঙ্কিং খাত তারা শর্ত সাপেক্ষে ঋণ দেয় প্রকল্পের অধীন এখন যে কোনো একটা প্রকল্প তারা নিলেন এবং আপনারা জানেন যে বিশ্ব বিশ্বব্যাংকের প্রকল্পের একটা বিরাট অংশ চলে যায় শুধুমাত্র পরামর্শ খাতে যেমন তারা আমি আওয়ামী লীগ জমানার একটা কথা বলি তারা কয়েক হাজার কোটি টাকায় ঋণ দিল ঋণ দিল দক্ষিণাঞ্চলে সে বৃষ্টির পানি ধরে রাখার জন্য তারা কিছু রিজার্ভ তৈরি করবে এই জন্য কয়েক হাজার কোটি টাকা তো আপনারা গিয়ে দেখেন তো এই বিশ্ব ব্যাংকের কয়েক হাজার কোটি টাকা খরচ করে একটা হলো পুরো দক্ষিণ বাংলাদেশে কোথাও তৈরি হয়েছে কিনা যেখানে বৃষ্টির পানি সংরক্ষণ করা হবে আর সেখানে সেই বৃষ্টির পানি থেকে পরবর্তীতে শেষ কার্য পরিচালিত হবে এটা সিঙ্গেল নেই অথচ এ সংক্রান্ত প্রকল্প নিয়ে কথা হয়েছে এই যে আমাদের দেশের খিচুড়ি রান্না হবে তারপরে সাঁতার শেখানো হবে এই সকল প্রকল্পে বিশ্বব্যাংক থেকে শুরু করে বিদেশি দাতার সংস্থারা যায় আর এগুলোর যত ব্যয়ভার এই প্রকল্প পরিচালক থেকে শুরু করে দামি দামি গাড়ি কেনা তারপরে তাদের বিদেশে যাওয়া ট্রেনিং দেওয়া অলমোস্ট থার্টি পার্সেন্ট টাকা মানে বিশ্বব্যাংক বা দাতার সংস্থা তাদের যারা পরামর্শ জাপানি পরামর্শ জায়গা এরাই নিয়ে নেয় বাকি সেভেন্টি পার্সেন্ট যে টাকা আসে সেই সেভেন্টি পার্সেন্ট টাকার আবার আমাদের দেশের আগের যে অবকাঠামো এটা অলমোস্ট অর্ধেক মানে থার্টি ফাইভ পার্সেন্ট অর ফর্টি পার্সেন্ট টাকা লুটপাট দুর্নীতিতে ব্যয় হয়ে যেত বাকি তিরিশ পার্সেন্ট কাজ হতো বা হতো না তো এইভাবে কিন্তু আমরা যে বিদেশি ঋণের কথা বলি সেই ঋণের বোঝা আমাদের খুব চেপে যাচ্ছে আমাদের শিক্ষা খাতে আমাদের এডিবি যেটা অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যান আছে সেগুলোতে তারপর আমাদের যে সকল ভর্তুকি আছে অর্থাৎ ওরা যে প্রকল্পের ঋণ দেয় সেটা ব্রিজ কালভার্ট রাস্তাঘাট যাই বলুন না কেন সব জায়গাতে পুরো ত্রিশ পার্সেন্ট তারা এই শোষণ করে নিয়ে যায় বিভিন্ন প্রকল্পের নামে যেমন আমি একটু উদাহরণ দিই এই যে পদ্মা সেতু তো পদ্মা সেতু যখন এটা প্রাক্তলিক ব্যয় ছিল মাত্র সাত হাজার থেকে আট হাজার কোটি টাকা আপনার অবাক হয়ে যাবেন যে এই আঠারো আট হাজার কোটি টাকার মধ্যে বিশ্ব ব্যাংক তখন টাকা দিতে চেয়েছিল এক বিলিয়ন ডলারের মতো পনে এক বিলিয়ন ডলারের মতো এবং সেই পনে এক বিলিয়ন ডলার তারা দেবে তার আগে পরামর্শক বাবদ ভূমি অধিগ্রহণ বাবদ সব মিলিয়ে বাংলাদেশের সরকারের পকেট থেকে তারা দুই হাজার কোটি টাকা বের করে নিয়ে গেছে পরবর্তীতে বিশ্বব্যাংকের আমরা ঋণ পাইনি কিন্তু এই পরামর্শের ফি কিন্তু আমাদেরকে দিতে হয়েছে আবার পদ্মা সেতুর জন্য বিশ্বব্যাংকের যে ঋণ বরাদ্দ ছিল বরাদ্দ ছিল সেই রেঞ্জেতে তারা পদ্মশীত দেয়নি এজন্য তারা অন্য সেক্টর ঠিক সম নয় তার চেয়ে বেশি পরিমাণ অর্থ তারা অনুৎপাদনশীল অন্য সেক্টরে দিয়েছে যা কিনা পুরোটাই দুর্নীতি হয়েছে এবং এর কোনো কাজে আসেনি অর্থাৎ শেখ হাসিনা সরকার আমলে দেখেন ব্যাংক যে সকল প্রকল্পে টাকা দিয়েছে কয়টা প্রকল্প দিয়ে এদেশের জীবন মান উন্নয়ন হয়েছে এবং এদেশের কল্যাণ হয়েছে একইভাবে এখন প্রকল্পের নামে এখানে কিছু কর্মসংস্থান হবে লুটপাট হবে কিছু মানুষ টাকা পাবে অনেকগুলো এনজিও এটার সাথে সম্পৃক্ত হবে তো এখন সেই প্রকল্পের জন্য বিশ্ব ব্যাংক এডিবি আইডিবি জায়কা এগুলো তারা ঋণ দেবে আর বাজেটারি সাপোর্টের জন্য ঋণ তাকে চীন থেকে আনতে হবে উচ্চ সুদে চীন থেকে আনতে হবে এবং চীন সবাইকে টাকা দেবে যারা আসবে তাদেরকে টাকা দেবে শেখ হাসিনাকেও টাকা দিতে চায় নরেন্দ্র মোদীকেও টাকা দিতে চায় তাদের হাতে অডেল টাকা তারা সুদে টাকা দেবে এবং ব্যবসা বাণিজ্য করবে এবং বিনিময়ে তারা অনেক কিছু সেখান থেকে নিয়ে নেবে তো যার জন্য ডক্টর মোহাম্মদ ইনুস বিদেশ থেকে টাকা আনছেন দ্বিঘাতে টাকা আনছেন তিনি যা চাচ্ছেন সবাই তাই দিয়ে দিচ্ছে এটা শেখ হাসিনাকেও দিত শেখ হাসিনা কখনও টাকার সমস্যা হয়নি কখনো টাকার সমস্যা হয়নি তিনি বরং যেভাবে টাকা দুই হাতে খরচ করেছেন ফুটেনি দেখিয়েছেন একটা রাজস্বিক জীবনযাপন করেছেন এটা অকল্পনীয় দু হাতে টাকা টাকার অভাব হয়নি এর যেখানে আঠারো কোটি মানুষ বিদেশ থেকে প্রায় দেড় কোটি মানুষ বিদেশ থেকে টাকা পাঠায় তারপরে বাংলাদেশে অলমোস্ট আরও দেড় কোটি কর্মক্ষম লোক আছে তো যে দেশে আঠারো কোটি মানুষের মধ্যে তিন কোটি আছে একেবারে যোদ্ধা যারা আয় করেন এবং রাষ্ট্রকে দেন তো সেই রাষ্ট্রের কাউট বাটপারদের জন্য আসলে কোনো সমস্যা হয় না বিদেশিরাও টাকা দেয় এবং এটা ব্যবসা বাণিজ্য করার জন্য কনজিউমার মার্কেটের জন্য একটা বিরাট ব্যাপার তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনুসের যে এই যে ঋণ প্রাপ্তি এটি কোনো সুসংবাদ নয় বরং এটি মারাত্মকর্ষণীয় সঙ্গে এবং দুঃসংবাদের কারণ হল শেখ হাসিনার জামানাতে যে রাজনৈতিক নেতৃত্ব ছিল যে ছাত্রলীগ ছিল যুবলোক ছিল সেখানে কিন্তু একটা চেক অ্যান্ড ব্যালেন্স হতো এবং সেখানে মিডিয়ার কারণে সব কিছুই মুহূর্তের মধ্যে কিন্তু জানা হয়ে যেত এবং সামাজিক মাধ্যমে কোথায় কি হয়েছে কোথায় ব্রিজের এই এক পাশ হয়নি তো অন্য পাশ হলো এই জিনিসগুলো হয়েছে জাতীয় পার্টি কি করেছে অন্যরা কী করেছে কে কটা ব্যাংক নিয়েছে সব কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল কিন্তু এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা বিরাট অংশ অন্ধকারে আমরা জানি না এই সরকার কে চালাচ্ছে দেশে এদের মদরদাতাকে বিদেশ এদের মদতদাতাকে কে নিয়োগ করছে কে বদলি করছে কোন জায়গা থেকে ক্ষমতা আবর্তিত হচ্ছে এটা আমরা বুঝতে পারছি না ডক্টর ইনুজ বলতে পারবেন না যে আই এম লাইবল ফর এভরিথিং আই এম ডুইং এভরিথিং কিংবা সেনাপ্রধান বলবেন না বলতে পারবেন না যে আমি আসলে সব কিছু মিনুদ্দিন ফখরুদ্দিনের জমানাতে মিস্টার মনিনুদ্দিন যা কিছু করতেন আমি সেই কাজগুলো করছি বলতে পারবেন না আর সচিবালয় যার উপদেষ্টা আছেন তারা তো শুধু খানদান আর ক্ষমা এবং তারা দৈনন্দিন অফিসে যান তাদের সামনে যে ফাইলগুলো আসে সেগুলো নিয়ে তারা কথাবার্তা বলেন আর সারাদিন সমন্বয়ক যারা আছে তাদের মন মনোরঞ্জনের জন্য তারা সেই কাজকর্ম করে এর বাইরে যার সঙ্গে যেমন ভাব তেমনিভাবে সব কিছু চলছে তো এই অবস্থাতে যদি দশ বিলিয়ন ডলার ঋণ আসে কোনো বিদেশি শক্তি সেই ঋণ আমাদেরকে দেয় সেই ঋণ এক বছর পরে দুই বছর পরে পাঁচ বছর পরে আমাদের জন্য কতটা বিপদ এবং বিপত্তির কারণ হবে তখনই আমরা বুঝতে পারবো যখন ডক্টর হয়তো ক্ষমতায় থাকবেন না তখন আপনারা কি করবেন বলেন আগে বিদেশ থেকে ঋণ নেওয়ার আগে শুধু রাষ্ট্রীয় আমি মনে করি ব্যক্তিগত জীবনেও ঋণ নেওয়াটা এটা খুবই একটা কলঙ্কজনক বিষয় আপনার প্রয়োজন না হলে আপনি কেন ঋণ নিতে যাবেন আর দরকার হলে আপনি কষ্ট করেন এখন আমরা সব মিলিয়ে শেখ অনেক ঋণ নিয়েছেন এক লক্ষ কোটি টাকার উপরে বৈদেশিক ঋণ তো সেই এক লক্ষ আরও বোধহয় এক লক্ষ পাঁচ হাজার না দশ হাজার কোটি টাকা বৈদেশিক ঋণ সেই ঋণটা পারলে কমিয়ে আনেন সেটিকে রেগুলারাইজ করেন এবং দেশটিকে মুক্ত করেন এবং নিজের যে অর্থনৈতিক প্রজ্ঞা সেটি প্রমাণ দিন কিন্তু শেখ হাসিনা ঋণ সামাল দেওয়ার জন্য আপনি আরও পঞ্চাশ হাজার কোটি টাকার ঋণ আনলেন বা আরও এক লক্ষ কোটি টাকা ঋণ আনলেন আনার পরে কাজের কাজ কিছু হলো না মধ্যে সবকিছু ফোসফাশ করে উড়ে গেল এবং আমরা নতুন করে বিপদ বিপত্তিতে পড়লাম নিঃসন্দেহে এই কাজের জন্য আমরা গণ আন্দোলন করিনি এই কাজের জন্য আমরা শেখ হাসিনার বিদায়ের জন্য পতনের জন্য দশ বছর আজপথে লড়াই সংগ্রাম করিনি বা আপনার সঙ্গে আমাদের এমন কোনো সম্পর্ক ছিল না যে আমরা আপনাকে শুধু গত দশ বছর যাবৎ চেয়েছি আপনি প্রধানমন্ত্রী হন আবার আপনারও কখনো এরকম আশা আকাঙ্ক্ষা ছিল এটা আপনি কখনো বলেননি কাজী যে সুযোগটি এসেছে এটি এটি প্রকৃতি প্রদত্ত সুযোগ এটিকে প্রকৃতি প্রদত্ত সুযোগ হিসেবে গ্রহণ করে আল্লাহ শুক্রিয়া আদায় করুন এবং আমাদেরকে অবশ্যই অবশ্যই ঋণের ফাঁদে নতুন করে ফেলবেন না আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি